আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Law Talk-BD চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আমি আছি আপনাদের সাথে অ্যাডভোকেট ইউসুফ, নিয়মিত আইন চর্চা করছি। প্রিয় দর্শক, আজকে আলোচনা করব অনলাইন যে প্ল্যাটফর্মগুলো আছে, আমাদের যে লার্নেড ফ্রেন্ড অথবা যারা আইনি পরামর্শ দিয়ে থাকেন বা প্রদান করে থাকেন মানুষকে, তাদের কন্টেন্ট, যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন তারা বলতেছেন যে ইতিপূর্বেই নাকি নতুন সরকার গঠন হওয়ার পরে এসএ খতিয়ানটি বাতিল করে দিয়েছে। আসলেই কি এসএ খতিয়ানটি বাতিল হয়েছে, এই বিষয় নিয়ে আলোচনা করব। পুরো ভিডিওটি না টেনে আমার সঙ্গে থাকুন এবং আপনি যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমার এই ভিডিওটি দেখে যদি আপনার উপকার আসে অবশ্যই তাহলে অন্যকে দেখার জন্য শেয়ার করে রাখবেন। প্রিয় দর্শক, 1888 সাল থেকে 1940 সাল পর্যন্ত সিএস খতিয়ানটি প্রচলন ছিল। এর ধারাবাহিকতা বজায় রেখে 1956 থেকে 1963 সালে এসএ খতিয়ানটি প্রণয়ন করা হয়। মূলত 1950 সালে জমিদারি প্রথা বিলুপ্ত করার পরে মালিকানা ঠিক রেখে এই এসএ খতিয়ানটি প্রস্তুত করা হয়। প্রিয় দর্শক, এই এসএ খতিয়ানটি যখন প্রস্তুত করা হয় তখন কিন্তু সরজমিনে যেই সার্ভেয়াররা ছিল বা সরকারি কর্মকর্তারা ছিল তারা সরজমিনে মাঠে না গিয়ে অফিসে বসেই কিন্তু এই খতিয়ানটি অনেকাংশে প্রস্তুত করা হয়। এই প্রস্তুত করার সময় যেহেতু তারা সরজমিনে মাঠে যায় নাই বা মাঠে যাওয়ার যে সরজমিনে দেখে প্রস্তুত করে নাই, সেহেতু এই খতিয়ানটিতে অনেক ভুল উদ্ভব হয়, যার কারণে এই এসএ খতিয়ানটি বেশিরভাগ অংশেই মালিকানার অনেক অংশে ভুল থেকে যায়। তো মূলত যারা সিএস খতিয়ানে মালিক ছিলেন এটাই কিন্তু সবচেয়ে বড় বেশি প্রাধান্য পেয়েছেন, কারণ এসএ খতিয়ানটা ভুল থাকার কারণে বা এসএ খতিয়ানটি যেই জমিদারি প্রথা বিলুপ্ত হয়েছেন, যে জমিদারি প্রথা বিলুপ্ত হওয়ার পরে যে রায়তি যেই মালিকানা ছিল বা মধ্যস্বত্বভোগী যারা ছিলেন তাদের কাছ থেকে যেই শ্রমিকরা অথবা যার যার জমি যারা প্রজা ছিলেন তাদের হাতে তাদেরকে স্ব স্ব জমি বুঝিয়ে দেওয়া হয়েছে। এর মাধ্যমেই কিন্তু তখন অনেকে এই এসএ খতিয়ানে যখন নাম অন্তর্ভুক্ত হয় তখন তাদের নাম অনেকাংশে ভুলভাবে আসে, অথবা যারা একটু চালাক চতুর ছিলেন তারা ভুলভাবে এটিকে অন্তর্ভুক্ত করেন। প্রিয় দর্শক, তো এরই ধারাবাহিকতায় বলতে চাই যে যারা অনলাইন প্ল্যাটফর্মে এই এসএ খতিয়ানটি বাতিল হয়ে গেছে এই বিষয় নিয়ে বিভিন্ন গুজব ছড়াচ্ছেন, এটি আসলেই ঠিক নয়। সরকার যখন একটি খতিয়ান প্রস্তুত করবেন, এই খতিয়ানটি যদি কোনো কারণে সরকার বাতিল করতে চান, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই গেজেট প্রজ্ঞাপন জারি করে এটিকে বাতিল করবেন, অথবা সরকারি কোনো ঘোষণা মাধ্যমে কিন্তু এটিকে বাতিল করবেন। অন্যথায় এটি বাতিল করার, এই এস এ খতিয়ানটি বাতিল করার কোনো সুযোগ নেই। যারা আপনার আইনি যেই সহায়তা দিচ্ছেন অনলাইনে বা গণমাধ্যমে, বা যারা আমার লার্নেড ফ্রেন্ড অ্যাডভোকেটরা আছেন, যারা বলছেন যে এস এ খতিয়ানটি সরকার অবশেষে বাতিল করে দিয়েছেন, এটি আসলেই সত্য নয়, এটি একটি গুজব। শুধুমাত্র চ্যানেলটিকে গ্রো করার জন্য অথবা ভিউ পাওয়ার জন্য ভালোভাবে একটি থাম্বনেল তৈরি করে বলছেন যে এস এ খতিয়ানটি বাতিল হয়ে গেছে। আসলেই এই এস এ খতিয়ান বাতিলের বিষয়ে সরকারের পক্ষ থেকে এখনও কোনো ধরনের কোনো সিদ্ধান্ত আসে নাই। তবে এস এ খতিয়ানে যেই মালিকানার যেই নাম ঠিকানা অথবা যেই জমির দাগ বা জমির যে অংশ বা হিস্সা থাকেন, এগুলোতে যদি ভুল আসে, এটিতে আহামরি কোনো সমস্যা হয় না। যদি সিএস খতিয়ানটা ঠিক থাকে তাহলে এস এ খতিয়ান যদি ভুলও থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের বেশি ঝামেলার সম্মুখীন হতে হবে না। তো এই যারা বলছেন যে সরকার এস এ খতিয়ানটি বাতিল করে দিয়েছেন বা জনগণকে ভুল তথ্য বা ইনফরমেশন দিচ্ছেন, আশা করি এটা থেকে আপনারা সবাই বিরত থাকবেন। জনগণ যেন সঠিক তথ্য পায়, সঠিক বিষয় আপনাদের কাছে জানতে পারে। যারা অনলাইন প্ল্যাটফর্মে বা মিডিয়াতে কাজ করছেন তাদেরকে এটি বলতে চাই যে জনগণের কাছে সঠিক তথ্য আপনারা পৌঁছাবেন। এস এ খতিয়ানটি আসলেই বাতিল হয় নাই বা বাতিল করার জন্য সরকার কোনো উদ্যোগও গ্রহণ করে নাই। যদি করে থাকতো তাহলে অবশ্যই আপনারা এটি পত্রপত্রিকা দেখতে পারতেন। তো আপনাদেরকে এই বিষয়টি অবগত করানোর জন্য এই ভিডিওটি তৈরি করা। প্রিয় দর্শক, যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং অন্যদেরকে দেখার জন্য সুযোগ করে দিবেন। প্রিয় দর্শক, আইন মানবেন, আইন জানবেন এবং জানার চেষ্টা করবেন। এবং সরকার যখন কোনো একটি সিদ্ধান্ত নেবেন, কোনো একটি আইন বাতিল করার সিদ্ধান্ত নেবেন বা কোনো একটি প্রথা বাতিলের সিদ্ধান্ত নেবেন, তখন অবশ্যই গেজেট প্রজ্ঞাপনের মাধ্যমে কিন্তু এই সিদ্ধান্তটি গ্রহণ করবেন। তো সেই বিষয়গুলো লক্ষ্য রেখে আপনারা আপনাদের কাজ করবেন, তাহলে অবশ্যই ভালো ফলাফল পাবেন আশা রাখছি। আসসালামু আলাইকুম।